এই মুহূর্তে বর্ষা বিদায় নিয়ে নিয়েছে। শরতের যে আমেজ সেটা কিন্তু আমরা এতদিন পর পাচ্ছি। সকালের দিকে এবং সন্ধ্যের দিকে হালকা ঠান্ডা অনুভূতি হয়। আর কিছুদিন গেলেই শীত পড়তে শুরু করবে। শীত পড়তে শুরু করা মানেই লেবু গাছের ডরমেন্সি শুরু হয়ে যাওয়া। এই ডরমেন্সি শুরু হওয়ার আগে লেবু গাছকে কিন্তু একটি ভারী মিক্স খাবার দিতে হবে। সেই মিক্স খাবার দিতে হবে এই কারণেই যেন সামনের সিজনে গাছগুলো থেকে প্রচুর পরিমাণে ফুল এবং ফল আমরা পেতে পারি। নমস্কার বন্ধুরা, আমি দেবজ্যোতি কুচবিহার থেকে, আর আপনারা দেখছেন রান্তুর ছাদ বাগান। গতকালই আপনাদের একটি লেবু গাছের ভিডিওর উপরে বলেছিলাম যে আজকে আমি এই অক্টোবর মাসে লেবু গাছের কি পরিচর্যা করতে হয় তার উপর একটি ভিডিও নিয়ে চলে আসব, এবং সেই কথা মতো আজকে আমি আপনাদের সামনে কিন্তু সেই ভিডিও নিয়ে চলে এসেছি। আপনারা আমার ছাদ বাগানের এই যে লেবু গাছগুলো দেখছেন, বিশেষ করে কমলাগুলো, এই কমলাগুলোই কিন্তু বর্তমানে গাছে রয়ে গেছে। এছাড়া বিভিন্ন যে মালটা, মুসাম্বি, সেসব কিন্তু সব হারভেস্ট করা হয়ে গেছে। তার কারণ হচ্ছে মালটা বা মুসাম্বি আর কিছুদিন গেলেই তার যে রসগুলো শুকিয়ে আসতো। তাই এই পুজোর মধ্যে বা পুজোর পরে আমি কিন্তু আমার এই যে মালটা গাছগুলো দেখছেন, এই মালটা গাছগুলো থেকে কিন্তু ফলগুলো হারভেস্ট করে নিয়েছি, এবং হারভেস্ট করে নিয়েছি তার সঙ্গে সঙ্গে কিছুটা কিন্তু পূর্ণ করে দিয়েছি। দেখুন কীভাবে থোকায় থোকায় ধরে ছিল আমার মালটাগুলো, সঙ্গে গন্ধরাজ লেবু, সঙ্গে বাতাবি লেবু। আমি এই যে লেবুগুলোকে হারভেস্ট করে নিয়েছি, দেখুন কোন জায়গা থেকে হারভেস্ট করেছি। এবং এইভাবে হারভেস্ট করার উদ্দেশ্য হচ্ছে গাছকে কিছুটা পুন করা হয়ে যায়। এই পুন করার উপরেই নির্ভর করবে কিন্তু আগামী সিজনে লেবু গাছের ফুল এবং ফল। এই অক্টোবর মাসের পরিচর্যার মধ্যে আমি প্রথম যে কাজটি করে ফেলেছি সেই কাজটি হচ্ছে যে সমস্ত মালটা বা মুসাম্বি গাছ থেকে আমি ফলগুলোকে হারভেস্ট করেছি, আপনারা আমার শুরুতেই দেখলেন আমি কিভাবে ফলগুলোকে হারভেস্ট করেছিলাম, এবং করে নেওয়ার পর দেখুন গাছটিকে আমি কিভাবে পুন করে দিয়েছি, যেন এই যে পুন করার জায়গার নিচ থেকে প্রচুর পরিমাণে নতুন শাখা চলে আসতে পারে এবং তাতে ফুল ফল যেন হতে পারে। এই যে দেখুন আরেকটি সিকিম মালটার গাছ, সেটাকেও কিন্তু আমি ঠিক এভাবেই পুন করে দিয়েছি। পুন করে দিয়েছিলাম এই গন্ধরাজ লেবু গাছটিকে এবং এই আরেকটি সিকিম মালটা, এই সিকিম মালটাকেও কিন্তু একইভাবে পুন করে দিয়েছি। আর এই যে বাতাবি লেবু গাছটি দেখছেন, এই বাতাবি লেবু গাছটিতে কিন্তু একটি মাত্রই ফল ধরেছিল, সেটাও পেরে নেওয়ার পর আমি কিছুটা ডাল কিন্তু কেটে দিয়েছি। সঙ্গে কলকাতা পাতি লেবু এবং আরেকটি গন্ধরাজ লেবু। এই যে গন্ধরাজ লেবু, কলকাতা পাতি লেবু, বাতাবি লেবু, সিকি মালটা, এই সমস্ত গাছগুলো দেখছেন, এই সমস্ত গাছগুলোকে কিন্তু আমি এই অক্টোবর মাসের মধ্যেই ভারী মিক্স খাবার দিয়ে দেব। এটা হচ্ছে আমাদের দ্বিতীয় নম্বর কাজ হবে, পুন করে দেওয়ার পর গাছগুলোতে ভারী মিক্স খাবার দিয়ে দেওয়া। আবার এই যে পাকিস্তানি কমলা লেবুর গাছটি এবং দার্জিলিং কমলা লেবুর গাছটি, এই গাছের মাটিতে কিন্তু আমি মিক্স খাবার এখনই দেবো না, সেটা দেবো হচ্ছে নভেম্বর মাসের শুরুতে। কারণ গাছগুলোতে যেহেতু ফল রয়ে গেছে এবং এই যে গ্রো ব্যাগগুলো দেখছেন, এই গ্রো ব্যাগগুলোতে গাছগুলো অনেকটাই ছোট হয়ে গেছে, তাই আমি এই গাছগুলোকে কিন্তু এবছর রিপোর্ট করব, মানে নভেম্বর মাসে। সঙ্গে এই যে সিকি মালটা গাছটি দেখছেন, এই গাছটিকেও কিন্তু আমাকে রিপোর্ট করতে হবে। বাদবাকি যে সমস্ত গাছ রয়েছে, বিশেষ করে আমার কাছে এই গাছগুলো কিন্তু সব রিপোর্ট করা হয়েছে এবছর। তাই যেহেতু রিপোর্ট করা হয়েছে আর রিপোর্ট করার প্রয়োজন থাকবে না, তাই আমি এই গাছগুলোতে কিন্তু নভেম্বর মাসে আমার তৈরি যে ভারী মিক্স খাবার বানানো রয়েছে, সেই ভারী মিক্স খাবার কিন্তু আমি এই গাছগুলোতে দিয়ে দেব। দিয়ে দেব কি করে? দিয়ে দেব এখান থেকে কিছুটা মাটি তুলে নেব, তুলে নিয়ে 150 থেকে 200 গ্রাম খাবার দিয়ে আমি এই যে মাটিগুলো আবার চাপা দিয়ে জল দিয়ে দেব। তাহলে হয়ে গেল আমার এই গাছগুলোর খাবার দেওয়ার বিষয়। কিন্তু যে গাছগুলো রিপোর্ট করব, মানে এই যে গাছগুলোকে রিপোর্ট করব, এই গাছগুলোকে কিন্তু এখনই কোনো ভারী মিক্স খাবার দেব না। যখন রিপোর্ট করব সেই সময়ে কিছুটা পরিমাণে মিক্স খাবার মিশিয়ে আমি গাছগুলোতে দেব। এই গাছগুলো রিপোর্টের জন্য আমি একটি মাটি তৈরি করেছি। সেই মাটি কি তৈরি করেছি আসুন দেখে নিই।
এই মাটির মধ্যে রয়েছে 40% বাগানের মাটি, 30% রয়েছে কম্পোস্ট। আমি এখানে পুরনো যে গোবর সার, সেই পুরনো গোবর সার ব্যবহার করেছি এবং 20% রয়েছে বিল্ডিং তৈরির বালি। সঙ্গে দিয়েছি নিমখোল, বাদাম খোল, সর্ষে খোল এবং দিয়েছি হিউমিক অ্যাসিড, ম্যাগনেসিয়াম সালফেট, দিয়েছি সুপার সিঙ্গেল ফসফেট, দিয়েছি ফাঙ্গিসাইড, দিয়েছি ক্যালসিয়ামের সোর্স হিসাবে ডিমের খোসার গুঁড়ো, যা কিনা এই যে সাদা সাদা পাউডারের মতন দেখছেন, এবং জিপসাম। এই ক্যালসিয়ামের সোর্স দেওয়ার উদ্দেশ্য হচ্ছে ফলের মিষ্টতা বাড়ানো এবং ফলের যে গঠন সেটাকে সুন্দর করা। এছাড়া দিয়েছিলাম আমি থাইমেট, মানে যেটা আমরা ফোরাডন বলি, সেই ফোরাডন, যেন মাটি শোধন হয়ে যায়। সমস্ত উপকরণগুলোকে ভালো করে মিশিয়ে আমি বস্তাবন্দি করে রেখে দিয়েছি। এই মাটির উপরেই আমি আমার এই যে লেবু গাছগুলোকে রিপোর্ট করব। আপনাদেরকে আমি দেখালাম যে কীভাবে আমি লেবু গাছের জন্য মাটি তৈরি করেছি, মানে রিপোর্টের মাটি। এবার এই যে টবগুলো দেখছেন, এই টবগুলো কিন্তু সব 12 ইঞ্চি গ্রো ব্যাগের মধ্যে। আমি যে রিপোর্ট করব এর থেকে বড় জায়গা দেব। বড় জায়গা বলতে আমি 15 ইঞ্চি জিও ফেব্রিক যে গ্রো ব্যাগ, সেই গ্রো ব্যাগে কিন্তু এই যে লেবু গাছগুলোকে রিপোর্ট করব। তাহলে আমাদের কি করতে হচ্ছে, যে সমস্ত ফল পেড়ে নিয়েছি সেই সমস্ত গাছের সব ফুন করে দিয়েছি, মিক্স খাবার দিয়ে দেব অক্টোবর মাসের মধ্যে। নভেম্বর মাসে যে সমস্ত গাছ রিপোর্ট করা বাকি রয়েছে সে সমস্ত গাছ রিপোর্ট করে দেব। কেন রিপোর্ট করব নভেম্বর মাসে? তার কারণ হচ্ছে লেবু গাছে যেহেতু ফুল আসতে এখনও 3 মাস বাকি রয়েছে, এই রিপোর্ট করার থেকে ফুল আসা পর্যন্ত মিনিমাম 2.5 থেকে 3 মাস যদি সময় পাওয়া যায়, তবে সেই সমস্ত গাছগুলোতে কিন্তু প্রচুর পরিমাণে ফুল চলে আসে। এছাড়া আমাদেরকে এই মুহূর্তে আরেকটি খাবার দিতে হবে, সেই খাবারটি হচ্ছে মাইক্রোনিউট্রিয়েন্ট। আমি ফলের গাছের ক্ষেত্রে সাধারণত মাইক্রোনিউট্রিয়েন্ট হিসাবে বায়োভিটা এক্স সেটাই কিন্তু ব্যবহার করি। এই বায়োভিটা এক্স আমি ব্যবহার করি যখন সেই বায়োভিটা এক্সের সঙ্গে আমি কিছুটা বোরন এবং জিঙ্ক কিন্তু মিশিয়ে নিই। কী রকমভাবে? সেটা হচ্ছে 1 লিটার জলে 1.5 ml Biovita x, তার সঙ্গে 2 গ্রাম বোরন এবং 1 গ্রাম জিঙ্ক মিশিয়ে কিন্তু গাছগুলোতে স্প্রে করে দিই। আমি বরাবরই লেবু গাছে যখনই মাইক্রোনিউট্রিয়েন্ট ব্যবহার করি আমি কিন্তু ঠিক এভাবেই ব্যবহার করি। এছাড়া এই খাবার দাবার পর্ব, সফট প্রুনিংয়ের পর্ব, এরপর যেটা করতে হবে আমাদেরকে সেটা হচ্ছে কীটনাশক এবং ফাঙ্গিসাইড কিন্তু গাছগুলোতে মেরে যেতেই হবে। তার কারণ হচ্ছে এই যে সফট প্রুন করার পর এবং লেবু গাছে যেহেতু ডাইব্যাগের একটা সমস্যা থাকেই, তাই লেবু গাছের জন্য বিশেষ করে কাঁটাযুক্ত গাছের জন্য কপার অক্সিক্লোরাইড যুক্ত যে ফাঙ্গিসাইড, সেটা ব্লাইটক্স হতে পারে, সেটা ব্লু কপার হতে পারে। এই কাঁটাযুক্ত যে কোনো গাছ, তার মধ্যে এই যে লেবু গাছ, ড্রাগন গাছ, এ সমস্ত গাছে কিন্তু ব্লাইটক্স ব্যবহার করতেই হয়, মানে কপার অক্সিক্লোরাইড যুক্ত ফাঙ্গিসাইড ব্যবহার করতে হয়। এছাড়া ব্যবহার করতে হয় আম গাছে, কারণ যে সমস্ত গাছের ডাইব্যাক, গামোসিস, ক্যাঙ্কার, বিভিন্ন মারণ রোগগুলো দেখা যায়, সে সমস্ত গাছে কিন্তু কপার অক্সিক্লোরাইড যুক্ত ফাঙ্গিসাইড দুর্দান্তভাবে কাজ করে। এছাড়া গাছগুলোতে যেহেতু পুন করার পর নতুন নতুন ডাল আসতে শুরু করবে, লেবু গাছে নতুন ডাল আসতে শুরু করা মানেই লেবু গাছে লিপ মাইনার, জাপ পোকা এদের আক্রমণ হওয়া। এদের হাত থেকে মুক্তি পাওয়ার জন্য একমাত্র তিনটি ওষুধ ব্যবহার করা সব থেকে যুক্তিযুক্ত। একটি হচ্ছে প্রোফেক্স সুপার, একটি হচ্ছে হামলা, আরেকটি হচ্ছে ইমিডাক্লোপ্রিড গ্রুপের কনফিডর। আমি আমার লেবু গাছের সবসময়ই ঘুরিয়ে ফিরিয়ে, মানে 15 দিন অন্তর আমি কিন্তু কীটনাশক ব্যবহার করি, সেটা হচ্ছে প্রোফেক্স সুপার এবং কনফিডর। এই পরিচর্যাগুলো যদি আপনারা এই অক্টোবরের শেষ এবং বা নভেম্বরের শুরুতে করে নিতে পারেন, আপনাদের গাছে প্রচুর পরিমাণে ফুল এবং ফল কিন্তু চলে আসবে। এরপর যখন এই সমস্ত পরিচর্যা করা হয়ে যাবে, তারপর তার কি পরিচর্যা করতে হবে ডরমেন্সি পিরিয়ডের ঠিক আগে এবং ডরমেন্সি পিরিয়ডে, তার উপরে আমি ভিডিও নিয়ে চলে আসব।
সেখানে এরপরে যে পরিচর্যা হবে, এর পরের স্টেপে যে পরিচর্যা হবে, তাতে এই লেবু গাছগুলোতে দিয়ে যেতে হবে ফসফরাস এবং পটাশিয়াম জাতীয় তরল খাদ্য। সে সময় কিন্তু কোনো ভারী খাবার আর দেওয়া যাবে না। সেই পটাশিয়াম এবং ফসফরাস জাতীয় খাদ্যর মধ্যে আমরা ব্যবহার করতে পারি সবজির খোসা ভেজানো জল বা 05234। এছাড়া সে সময় আমাদেরকে কিছু পিজিআর ব্যবহার করতে হবে। কি ব্যবহার করতে হবে তার উপরে আমার ভিডিও চলে আসবে। এই যে লেবু গাছের যে পরিচর্যা এখন শুরু হয়ে গেল, এটা শুরু হয়ে গেল বলাই যায়, কারণ আমাদেরকে লেবু গাছের থেকে প্রচুর পরিমাণে ফুল ফল নিতে হবে বা পেতে হবে। তার জন্য যে পর্যায়ক্রমে পরিচর্যা, তার ভিডিও আমি কিন্তু দিয়ে যাব। এই ছিল আজকের ভিডিও। এই অক্টোবর মাসের মধ্যে এবং নভেম্বরের শুরুতে লেবু গাছগুলোতে কী পরিচর্যা করতে হবে তার উপরে। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে একটি লাইক দেবেন, কমেন্ট করবেন এবং আমার চ্যানেলটি যদি সাবস্ক্রাইব করা না থাকে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। কেননা প্রতিদিন দুপুর 2টোয় আমার এই চ্যানেলে কোনো না কোনো ভিডিও চলেই আসে। সেই সমস্ত ভিডিও দেখতে হলে বা পেতে চাইলে আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিতে হবে। সবাইকে অশেষ অশেষ ধন্যবাদ এবং শুভেচ্ছা জানিয়ে আজকের এই ভিডিও শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবুজের সাথে থাকবেন। ধন্যবাদ।